6 ফিট বা 7 ফিট একটা বেড, 5 ফিট সাইজের একটা আলমিরা, চেস্ট অফ ড্রয়ার, 4 ফিটের মধ্যে একটা ড্রেসিং টেবিল।
বর্তমানে ভাইরাল।
আপুদের ক্রাশ, সাইডে রাখার জন্য একটা বেড সাইড টেবিল, 2 ড্রয়ারের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আসাদ ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সাজ্জাদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসাদ ফার্নিচার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি দেখাবেন ভাই? বেডরুম সেট,
আজ হচ্ছে আমাদের একটা হ্যাঁ বেডরুম সেট একটা সেটআপ ছিল, আমাদের নতুন আসছে প্রোডাক্টটা, এটা দেখাতে আসলাম আমরা এখন নতুন বসে আমার জন্য।
নতুন বউ জামাইয়ের জন্য ভালোবাসার কালার, মানে এরকম একটা সেট যে ঘরে থাকবে, ঘরের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে।
রাইট, ঠিক বলছেন, হ্যাঁ ভালোবাসার কালার, হ্যাঁ সৌন্দর্য বাড়াই দিবে, হ্যাঁ সৌন্দর্য বাড়াই দিবে।
যে আসবে বলবে কোথা থেকে নিছেন?
আসাদ ফার্নিচার থেকে।
আসাদ ফার্নিচার। আচ্ছা, আসাদ ফার্নিচার আপনাদের প্রতিষ্ঠানটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আপনার গুলশান নতুন বাজার, বারিধারা জে-ব্লক, আসাদ ফার্নিচার।
কয় পিসের
এটা হচ্ছে কি আপনার 5 পিসের একটা king size bed, 6 feet বা 7 ফিট একটা বেড, একটা হচ্ছে কি আপনার 5 ফিট সাইজের একটা আলমিরা, গদি আলমিরা, হ্যাঁ সেম ডিজাইনের।
bed? 6 feet by 7 feet. হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে কি চেস্ট অফ ড্রয়ার, এটা ভিউয়ার্সকে দেখাইতে পারেন, 4 ড্রয়ারের চেস্ট অফ ড্রয়ার, সেম কালারের গদি করা।
আচ্ছা, 4 ড্রয়ার হচ্ছে।
ড্রেসিং টেবিল আছে 4 ফিটের মধ্যে একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো খুবই সুন্দর, বর্তমানে ভাইরাল, মানে আপুদের ক্রাশ।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার হ্যাঁ মিলিয়ে বানানো, ভাইরাল, হ্যাঁ ভাইরাল যেটাকে বলা হয়, আপুদের ক্রাশ, রাইট।
এটার সামনে হচ্ছে ভিডিও বানায় আপুরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গেল কয় পিস?
ভিডিওটি হ্যাঁ ভিডিও বানায়, রাইট, ঠিক বলছেন। হ্যাঁ এখানে হচ্ছে কি 4 পিস চলে গেছে।
4 পিস। হুম হুম, আচ্ছা আচ্ছা, বেড সাইড টেবিল থাকবে এখানে
আর হচ্ছে কি বেড সাইড টেবিল থাকবে খাটের পাশে রাখার জন্য, খাটের হ্যাঁ সাইডে রাখার জন্য একটা বেড সাইড টেবিল 2 ড্রয়ারের, 2 ড্রয়ারের, রাইট, 5 পিসের,
2 ড্রয়ারের। আচ্ছা, তাহলে মোট হচ্ছে কয় পিস? 1 2 3 4 5 পিসের একটা সেট।
4 5 পিসের একটা সেট, রাইট।
আচ্ছা, এই সেটগুলা এখন তো বর্তমানে খুব চলতেছে, মানুষ সেট কেনে, এক পিস দুই পিস কিনতে চায় না।
আমি রাইট হ্যাঁ সেট নিতে চাই,
আবার অনেকে খোঁজে যে ভাই আমি শুধু একটা আলমিরা নিব বা হচ্ছে ড্রেসিং টেবিল নেব, যে টেবিলটা আমরা দেখাইলাম ভাইরাল ড্রেসিং টেবিল, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
রাইট, হ্যাঁ ভাইরাল ড্রেসিং টেবিল যেটাকে বলা হয়। ভাই আমাদের এখানে হচ্ছে কি আপনি চাইলে যেভাবে চান, যাদের শুধু ড্রেসিং টেবিল প্রয়োজন ড্রেসিং টেবিল নিতে পারবেন, যাদের শুধু বেড প্রয়োজন বেড নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে হ্যাঁ কাস্টমার পারচেজ করে নিতে পারবে, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, এই বেডগুলা বা সেটগুলার আপনারা কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি দিচ্ছেন?
ভাই আমাদের এখানে হচ্ছে কি আপনার যে বোর্ডটা আমরা এখানে ইউজ করেছি সম্পূর্ণ আপনার এ গ্রেডের এমডিএফ বোর্ড ইউজ করা, হ্যাঁ টোটালি এমডিএফ বোর্ড ইউজ করা, হচ্ছে কি আপনার সাথে চ্যাম্পিয়ন কালারটা করা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনার গুনে খাওয়ার 20 বছরের গ্যারান্টি আছে। এখানে হচ্ছে কি আপনার যে গ্লাসটা এখানে ইউজ করা আছে সম্পূর্ণ আপনার ডিজাইন ইয়া করা আছে, কার্ভ করা, যাতে আপনার খোঁচা মোচা লাগে, যাতে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে আপনাকে স্মুথ ভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এটা ফিটিং করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর যদি ভিউয়ার্স চায় না আমি গ্লাস নিবো না, অনেক ভিউয়ার্স বলতে পারে যে আমাদের বাসায় সব গ্লাস ফার্নিচার চেঞ্জ করে আমরা অন্য ফার্নিচার অন্যটা প্রোডাক্ট আমরা এখানে ইউজ করি।
আচ্ছা আচ্ছা
সেখানে হচ্ছে কি আপনাকে চাইলে সম্পূর্ণ এসএস একটা পাইপ ইউজ করা হয়, এসএস যেটাকে বলা হয় আপনার মেটাল, শর্ট ফর্মে যেটাকে মেটাল বলা হয়, মেটালটা আপনি গ্লাসের বদলি মেটালটা এখানে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার আউটসাইড যে কালারটা করা আছে ইনসাইড সেম কালারটা করা।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভিউয়ার্স চায় আমাদের এখান থেকে চাইলে যে কোনো ভাবে আলমারিটা কাস্টমাইজ করে নিতে পারবে।
আর
এটা ভিউয়ার্স খুলে দেখে স্পেস অনেক অনেক বড়, ভিতরে অনেক অনেক স্পেস, হ্যাঁ এখানে অনেক কিছু রাখা যাবে।
মানে অনেক জায়গা রাখতে পারবে তাই তো? 9টা হচ্ছে ড্রয়ার, মানে সাজুগুজু রাখার জন্য এক্সট্রা আর কিছু দরকার নাই।
টোটাল 9টা ডোর রাখা আছে, এক্সট্রা কিছু লাগবে না, এবারে বেডরুম সেট থাকলেই হবে, রাইট।
বাহ, এরকম একটা বেডরুম সেট থাকলেই হবে। আচ্ছা, এরকম যে বেডরুম সেটটা আপনারা দেখাচ্ছেন এই 5 পিসের, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলো আপনার আমাদের এখানে প্রাইস দেওয়া হচ্ছে কি 1,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা কাস্টমার যদি আমাদের দোকানে আসে সমস্যা নেই, ইনশাল্লাহ এটা আমরা প্রাইসটা কমা রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে কি করবেন?
আর যদি আরএসবিডির পক্ষ থেকে কোনো কাস্টমার আমাদের দোকানে আসে সেক্ষেত্রে হচ্ছে কি একবারে 9,000 টাকা আমরা কমাই দিতে পারবো।
তাহলে কত পড়লো?
তাহলে হচ্ছে গিয়ে আপনার 1,35,000 থেকে 9,000 টাকা কমে গেলে থাকতেছে আপনার 1,24,000 টাকা।
1,24,000।
1,24,000 টাকার মধ্যে পুরো রুম সেটটা আমাদের কাছে বিরোধ নিতে পারবে।
ভাই আর একটু কমান।
ভাইয়া আপনি ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে যতটুকু পারি সম্মান করবো। প্লাস হচ্ছে কি আমরা একটা আপনার যেটা বলতে চাচ্ছিলাম, এই পুরো রুম সেটে যদি নেয়, 5টা রুম সেট যদি আমাদের কাছে বিরোধ নেয়, তাহলে হচ্ছে কি আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিতে পারবো।